আমরা আজকে আসছি সিলেটের বন্দরের লাল বাজার। হ্যাঁ, চলেন আমরা লাল বাজারে একটু দেখি মাছের দাম দর কীরকম চলতেছে, আপনাদেরকে জানাই। প্লাস যদি কিছু মাছ আমরা কিনতে পারি আমরা কেনার চেষ্টা করব। হ্যাঁ, সিলেটের এই বাজারে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। এই মাছগুলো দেখে তো খুব সুন্দর লাগতেছে। কত করে কেজি ভাই? আটশো টাকা কেজি। কোন জায়গার মাছ?
বিলের মাছ
বিলের মাছ। কাসকির কেজি কত?
চারশো টাকা,
চারশো টাকা। আর এগুলা
সাড়ে তিনশো। ফিশারি পাবো
ফিশারি পাবদা সাড়ে তিনশো। ওই ওইটা গুলশা,
তিনশো আটশো।
এটাও কি ফিশারি?
এটা নদী
ওইটা নদীর। আর এই সাইডে এগুলা কি শোল না গজার?
সবটা শোল শোল
শোল কত করে?
এক হাজার
এক হাজার টাকা কেজি। এগুলা কি এক কেজির মাছ? ওই মাছটা একটু উঠে যাও তো আকাশ, মাছটা পড়ে গেছে ওনার।
ভাই ভাই আছে ভাই, এগুলো দিল ভাই
হ্যাঁ, বাইং কত করে বিক্রি করেন ভাই?
চারশো চারশো
হ্যাঁ, একদম কমায় রাখবেন না? ছয়শো করে হইব না?
দিনা ভাই,
সাতশো টাকা কেজি। আর এইটা কত বুতুম?
এটাও সমান সমান একদম।
হ্যাঁ, সমান একদম। এটা হাফ কেজি দেন, ওইটা এক কেজি দেন।
ও মা, ও মা,
আর শোল তো আসলে জেতা থাকবো না, আর জেতা কেমনে থাকবো?
যেটা যেটা থাকবো
আমি তো ঢাকায় নিয়ে যাবো।
টাকা টাকা আপনি মারিয়া নুকা বরফ দিয়া
তাইলে মাইরা বরফ দিয়ে সেটা ঠিক আছে, ফ্রিজের মাছ শোল মাছ ফ্রিজের খাইতে ভালো লাগে না। হ্যাঁ, বুতুমটাই দেন। টাটকা মাছ না?
হ্যাঁ, টাটকা মাছ।
এটা হাফ কেজি আর ওইটা এক কেজি।
বলতে নেবেন
হুম, শোল কেমনে নেবো? শোল তো
একটা ঘুরে দেন, বড় আছে এক কেজি
শোল আরো বড় থাকতে পারে, নাও।
না আর বড় না, কেজির উপরে আর নেই তো যার
হ্যাঁ, এই যে গজার আছে দেখেন, গজারের সাইজ দেখছেন? এই যে গজার, এই যে গজার, এই যে গজার, বিশাল বিশাল গজার এখানে পাওয়া যায়। এই বাজারে শোল গজার এগুলো পাওয়া যায়, নিয়মিত পাওয়া যায়। এই এইগুলা কি?
এগুলো আপনি যেটা ইচ্ছে এটা নিতে পারবেন।
এগুলা কি ফিশারি? ফিশারি
এটা বিলের বিলের
কোনটা বিলের? এই তেলাপিয়া কি বিলের নাকি?
একসাথে দুইটা তেলাপিয়া এই দেখেন রুই আর ওটা দেশি ভাই, বেশ কম হলে বেশ কম হয়ে গেছে।
হুম, রুইটাও দেশি,
জি, শিং মাগুরও দেশি, চাষের আছে নিলেই সামনে সামনে নিলে চাষের আছে।
শিং মাগুরও দেশি, বুঝছি। আর কত কইরা?
আর কেজি নিলে একদম পাইবা দুই হাজার, একদম পাইবা ষোলোশো।
এটা দুই হাজার টাকা কেজি। দেখি ঘুরান তো।
জিত্তা জিত্তা বলো
হ্যাঁ, ঘুরান ঘুরান। জেতা মাছ, এটা দুই হাজার টাকা কেজি। কতটুকু হইব এটা?
আড়াই কেজি।
তো এই মাছটার দাম পাঁচ হাজার টাকা একটা মাছের দাম। আর এই বাইং এগুলা কত বড়গুলা?
এটা নিলে আটশো, এটা নিলে এক হাজার,
আটশো, এক হাজার। টাকা দিছো?
বারোশো,
আচ্ছা ঠিক আছে, চলেন সামনে যাই একটু দেখি কি অবস্থা। আকাশ আরো টাকা নাও।
তিনশো আটশো, এক হাজার পঞ্চাশ।
ওই এক হাজার রাখেন।
না ভাই, লাভ নাই, তো কইছে সীমিত।
হুম, এই জায়গায় সব কিছুর দাম বেশি, পঞ্চাশটা ভাঙতে নাই।
পঞ্চাশ টাকা বাংতি দিয়ে
আসেন এরপরে এই সাইডে দেখি। ভাই বোয়াল কত করে বিক্রি করতেছেন?
কেজি ভাইয়া কত কইলে এক হাজার সাড়ে আটশো ভাইয়া, যে আটশো পঞ্চাশ টাকা কেজি।
সাড়ে আটশো, আটশো পঞ্চাশ টাকা কেজি বোয়াল। কোন জায়গার মাছ?
এগুলা বিলর
বিলের মাছ। আর এই আইরের বাচ্চা?
আইরের বাচ্চা নিলে এক দাম পাইবেন, দাম করতে পারবেন না, সাতশো টাকা কেজি,
আইরের বাচ্চা সাতশো টাকা কেজি। আচ্ছা চলেন, এগুলা না নেই, আমরা একটু ওইদিকে যাই। চিংড়ি কত করে বেচতেছেন?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। বোয়াল ভাই এটা কয় কেজির ওজন? হ্যাঁ, ছয় কেজি। কত করে? আঠারোশো টাকা কেজি। এত বেশি কেন? এটা দেশি মাছ তো অবশ্যই, মানে এই কাছাকাছি কোনো নদীর থেকে ধরা হয়েছে। কোন নদীর মাছ? সুরমা, সুরমা নদীর মাছ। আর এই এইগুলা কত করে? এই আয়ের বোয়াল যা আছে সব এক হাজার টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। এই আয়ের কত করে? এক হাজার। আচ্ছা, চিংড়ি এগুলা সাতক্ষীরার না? সাতক্ষীরার চিংড়ি। এই কইগুলা কার? এগুলা কি চাষের কই? আচ্ছা চাষের কই, চাষের কই দেখা যাবে না। এই সাইডে বোয়াল আছে, চিতল আছে। কাকা চিতল এটা কতটুকু ওজন?
আড়াই কেজি ওজন, তেরোশো টাকা কেজি।
আড়াই কেজি। কত করে কেজি? তেরোশো টাকা কেজি। আর এইটা কয় কেজি ওজন হইব ভাই?
এটা পাঁচ কেজি হবে,
এটার কেজি কত?
কেজি পনেরোশো।
পনেরোশো। পাঁচ কেজি ওজনের ইয়ে আপনার এটা কি বলে চিতল। বোয়াল আছে, চিতল আছে, আইর আছে। ইলিশ কি চাঁদপুর থেকে আসছে না বরিশালের?
চাঁদপুর থেকে না বরিশাল বার্মাইয়া, চাঁদপুর থেকে আসে
বারমাইয়া। ইলিশের দাম কিরকম চলতেছে?
বড়া কেজি পঁচিশশো, এই আছে পনেরোশো, আছে
ওইটা পঁচিশশো, এটা পনেরোশো, এটা এক হাজার। বুঝতে পারছি। এই সাইডে পুরাটাই ইলিশ। আসেন আমরা একটু শোল খুঁজি দেখি শোল পাওয়া যায় কিনা।
দিলাই
এগুলি কত করে কেজি?
কেজি এক হাজার করে স্যার, এক হাজার।
কত? এত বেশি কেন?
আর এই আছে আটশো করে।
না ওর তো মিক্স।
জি বাসা এটা সেগুলো নেই গোয়ালগুলা
না এগুলোর দাম অনেক বেশি চাইলেন ভাই, অনেক বেশি চাইলেন।
কত হইছে?
হুম, না বেশি বড় নেবো না ভাই।
ও আছে বড় স্যার, কইছে হবে
কত করে কেজি?
কেজি
হ্যাঁ ছয়শো করে রাখেন, পারবেন না?
না স্যার, এত বেশি বলবো না স্যার। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য পঞ্চাশ
আর ওই আয়ের কত করে? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
নেবেন কটা?
বোয়াল নেব দুইটা, ছয়শো করে হইলে দিয়ে দেন দুইটা।
দুটা নিয়ে যান। না স্যার, না ছয়শো পারবো না। আচ্ছা ঠিক আছে স্যার, পঞ্চাশ টাকা দিয়ে দেন, আমরা পঞ্চাশ টাকা হয়েছে
আচ্ছা তাহলে থাক। কি সাড়ে ছয়শো কইরা দেখি, দুই দুইটাতে এক কেজি হইব নাকি?
ছয়শো পঞ্চাশ। জি না, একটু বেশি হবে।
আকাশ টাকা আছে? না না না, দুইটাই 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 দেন, দুইটাই দেন, দুইটাই দেন না ভাই, দুইটা দেন। বোয়াল আমি খাই না, বোয়াল আব্বু পছন্দ করে এই জন্য নিলাম। নাও, কতটুকু হয়েছে ভাই?
দুই কেজি পঞ্চাশ চল্লিশ গ্রাম, তেরোশো ছাব্বিশ টাকা।
দুই কেজি চল্লিশ গ্রাম। এত বড় মাছ, দেখি একটু। এই মাছগুলো পছন্দ হয়েছে। এগুলা কি সবই টাকি?
হ্যাঁ, সব টাকি।
এইটাও টাকি?
না, এটা শোল, শোল আছে দুই তিনটা, দুই তিনটা শোল আছে স্যার। একটা, দুইটা, ওই তিনটা, তিনটা শোল আছে, আর বাকিগুলো টাকি, বড় বড় টাকি।
হ্যাঁ, কত করে টাকি?
কত বড় টাকি? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। না, টাকি সুন্দর, কিন্তু টাকি তো যেতে থাকবো না।
যেটা থাকবো স্যার, হেসার মাছ, হেসার মাছ।
কেমনে থাকবো? আমি তো আমি গাড়িতে করে নিয়ে যাবো। আজকে তো ফ্রিজে রাখতে হবে রাতে নিয়ে। আমি একটা হোটেলে উঠছি, ওখানে ফ্রিজে রেখে তারপরে নিতে হবে।
টাকিগুলা চিংড়ি চারশো,
চিংড়ি কত করে বিক্রি করেন? আটশো। হ্যাঁ, নদীর চিংড়ি। চিংড়ি সামনে সাতশো করে দেখলাম।
সাতশো টাকা দেখছেন স্যার, এটা
হ্যাঁ,
তলে থাকবে একটা।
তলে আর উপরে দেখতে হবে না? হ্যাঁ বুঝতে পারছি।
একশো পঞ্চাশ এক সাইজের
এক এক সাইজের। আয়ের কত করে বেচেন এগুলা? এটা এইটা কি দেখে একটু ঘুরান তো।
এটা গোল্ডেন I,
গোল্ডেন আইর, এটা কোন জায়গায় হয়?
নদীতে জিতা তাজা নদীতে
না না, একটু এইভাবে ইয়া করেন সামনের থেকে দেখি। হ্যাঁ, আচ্ছা, কত করে জেতা মাছ?
এটা যেটা এটা নয়শো পঞ্চাশ টাকা কেজি।
নয়শো পঞ্চাশ। আর নর্মাল আইর এক আটশো পঞ্চাশ, ওইটার দাম একটু বেশি।
নর্মাল I আটশো পঞ্চাশ, এটার দাম বেশি।
মেনি তো আমরা নিয়ে নিছি আকাশ, মেনি নিয়ে নিছি। ঠিক আছে, একটু সামনে যাই দেখি। দেখেন এই এই মাছের কালারটা দেখেন কি সুন্দর, দেখছেন? এগুলা মোটামুটি এগুলা চাষের মাছ তাই না? ফিশারির মাছ না?
এই ফিশারিরা হাওড়ের, এই যে হাওড়ের,
কোনটা হাওরের?
এগুলা ফিশারি।
শুধু এইটা হাওরের নাকি? বুঝতে পারছি। ভাই গজার কত করে বিক্রি করেন?
কেজি এক হাজার পঞ্চাশ
আর শোল নাই না?
ছিল, বিক্রি হয়ে গেছে।
শোল বিক্রি হয়ে গেছে। এই সাইডে এটা কি দেশি কই?
দেশি কই?
এটা কি কেজি হিসাবে বিক্রি করেন?
KG KG.
এগুলা তো মরে গেছে মনে হয় অধিকাংশ নাকি?
মরা জিতা আছে, মরা জিতা আছে।
আচ্ছা, মরা যাতা আছে, বুঝতে পারছি।
হ্যাঁ দিব।
না, ওইটা দিয়েন না, থাক।
তো কোনটা নেবেন? চয়েস লাগেনি ভাই?
দেখতেছি। টাকি কত করে বিক্রি করেন?
আপনি নেবেন নাকি?
দেখি না, জিগে বলেন কত করে?
একবারে চারশো।
চারশো করে,
হ্যাঁ, এটা ডাবল এক্সেল বলে থাকে।
Double XL.
হ্যাঁ, বড়টা আপনার।
আচ্ছা, এই সাইডে কি আছে? কই? এগুলাও কিন্তু দেশি কই মনে হয় আকাশ। হ্যাঁ, কিন্তু সাইজে ছোট।
দাম নেই।
আসেন, এরপরে আসেন, এদিকে আসেন। বেশ বড় বড় মাছ পাওয়া যায় এখানে সিলেটের এই বাজারে সবচেয়ে বড় মাছ উঠে আমার মনে হয়। হ্যাঁ, এই যে মাছ কেটে নিয়ে গেছে কেউ একজন, নাকি ওইটা কেটে ডিম বের করে রাখছে? কারফুর ডিম না? এই জায়গায় আপনার বোয়াল আর বোয়াল কত করে বিক্রি করেন ভাই এগুলা?
পাঁচশো পাঁচশো।
হ্যাঁ, আটশো বলছি, আটশো। এরপরে সব ইলিশ। বাজার খুব বেশি বড় না, না ইলিশ সিলেট থেকে নিব না। এই তো মোটামুটি আমরা ঘুরে ফিরে দেখে ফেললাম লাল বাজারের মাছ, মলা মাছ। হ্যাঁ, চিংড়ি এটা কত কইরা? হ্যাঁ বুঝি না, উনি নিয়ে নিছে। আচ্ছা,
আপনারটাই ছোট বড়, আপনারটাই ছোট বড় নাই? হ্যাঁ, নাই।
আপনারটা দিবেন ছয়শো করে দিবেন আপনি? ঠিক আছে, কথা বাড়ায় লাভ নাই, ছয়শো করে না দিলে কথা বাড়ায় লাভ নাই। শোল কি একটা নিয়ে নিব আকাশ?
নিলে নিতে পারেন।
শোল কত করে বলছেন ভাই? সাড়ে আটশো করে বললেন না?
সবগুলা নিলে
সবগুলা নিলে, আর এমনি সিঙ্গেল একটা নিলে কমায় রাখেন।
এক হাজার।
আপনার কাছ থেকে কত মাছ নিলাম?
এই জন্য তো কমাই হবে।
হ্যাঁ, না আরো কমায় রাখেন,
একটা নিলে বারোশো কইব, আপনার কমাই হবে।
নয়শো করে রাখেন, নয়শো করে রাখেন, একটা নিয়ে যাই। পারবেন না?
এক হাজার আপনার ভালো, আপনি নিজে দিকে কমাই হবে।
হ্যাঁ হ্যাঁ, নয়শো করে রাখেন, একটা নিয়ে। এইটা দেন, এই মাছটা দেন। তাও সমস্যা কি জানেন, এই মাছটা তাজা যদি নিতে পারতাম তাহলে সমস্যা হইতো না। এই মাছটা আমার এখন ফ্রিজের ভিতরে রাইখা আইস বানায় নিতে হইব।
বাহ বাহ বাহ।
নয়শো চল্লিশ গ্রাম, মানে নয়শো চল্লিশ টাকা দাও। না, নয়শো চল্লিশ, নয়শো টাকা কেজি। তা আমি কি এক হাজার টাকা কেজিতে গেছি? কত?
এক হাজার বারো স্যার।
আটশো ছেচল্লিশ।
না, নয়শো হইতো না, এক হাজার দিচ্ছি।
না, আপনি বলছেন, আপনি দিছি, আপনি নয়শো নয়শো করে উনি ইয়াও করছে। নয় দাও আটশো পঞ্চাশ। শোল একটা নিলাম আটশো পঞ্চাশ দিয়ে।
এটা নি চাচা,
এইগুলো এইগুলো কত?
সব নিতাম।
সব এগুলো তো ছোট ছোট, এক আঙ্গুল এক আঙ্গুল।
আচ্ছা আচ্ছা, আছে বড় দিতাম পারবো, আছে বড়, এটা আটশো টাকা।
কই বড় কই? কত কইরা বড়গুলা? আটশো টাকা কেজি। দেখান তো একটু বড়গুলা দেখান তো।
এই বড় বুঝলাম দিলাম চাচা।
হ্যাঁ, চাষের, চাষের
না না, এটা
হাওরের দেখি বড় বার করেন।
হ্যাঁ
বড় নিলে বড় নিতে হইব, ছোট নেওয়া যাবে না।
ও ভাই এইটা
হ্যাঁ দেখেন,
আরো উঠান, এই জায়গায় এই জায়গায় উঠান, ওই ওই মাছের কালারগুলো সুন্দর।
মিডিয়াম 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 নিবা, মিডিয়াম নিবা নি।
হ্যাঁ মিডিয়াম কেন? আরে আল্লাহ, এ তো পুরা
এলাই সেট বেশি তো এটা রাগ বেশি, বলে রাগ বেশি।
রাগ বেশি। হ্যাঁ রাগ বেশি।
হ্যাঁ এলাই
এই আকাশ দেখো তো, এগুলা কি চাষের নাকি আবার? এই যে এই কটা দেখা তো দেশি মনে হইতেছে।
আমার তো মনে হয় চাষ আর মিক্স আছে,
ওয়ালাইকুম আসসালাম।
মুতাহির মোহাম্মদ ফাহিম ভাই,
জি ভালো আছেন?
কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আসলেন কবে সিলেট?
আমি আসছি তো চার পাঁচ দিন হয়ে গেছে, এই চলে যাবো, এই জন্য একটু বাজার করতে আসছি, কালকে চলে যাব। ভালো আছেন না?
নিয়ে যাবেন?
হ্যাঁ নিয়ে যাবো। কি চাষের মিক্স নাকি?
মিক্স আছে, মিক্স আছে।
হ্যাঁ আটশো টাকা কেজি কইছে, তাই তো।
এই যে এই এই যে এই মাছটা হলো দেশি।
হ্যাঁ
হ্যাঁ নিবানি আপনার যেটা পছন্দ লাগে নিবানি।
আপনি আমার দেশি যদি দিতে পারেন তাহলে আমি নেব, দেশি দিতে হবে।
বিদেশ থেকে কোনো মাছ আয় না, দেশ
বিদেশ থেকে তো কোনো মাছই আসে না, সে তো ঠিক আছে।
এই দেশে চাষ তো হয়,
দেশ
এই দেশে চাষ তো হয়, তাহলে আর।
তো এগুলা কি চাষের নাকি?
দেশ
আচ্ছা তাই কাকা কাকা কনফিউজ।
বিদেশে মাছ আয়।
আসেন অফিসে আসেন, আমার আসেন না, বসবেন, একটা চা খাবেন একটা মিনিট।
আরেক সময় ভাই আমি আবার হচ্ছে কি একটু ওই যে মামার বাসায় যাব, তো এখান থেকে গিয়ে মাছগুলা রেখে আবার একটু মামার বাসায় যাব, ঠিক আছে?
আসলেন সিলেটে, সেই জন্য আর কি।
আপনার অফিস কোনটা?
ওই যে ভিতরে আমার দোকান আছে এখানে, মাছের দোকান।
কি দোকান? কোনটা মাছের দোকান?
আসেন না, দেখবেন। এইটা এইটা
এগুলো আপনার মাছের দোকান? আচ্ছা
আসেন আমার অফিসে বসবেন,
না এখন ভাই এখন আর অফিসে বসবো না ভাই, এখন সময় সুযোগ নাই, আমি আরেক সময় আসবো ইনশাল্লাহ।
চা খেয়ে যাবেন।
চা আমি চাটা খাওয়া বাদ দিয়ে দিছি,
ওইগুলো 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 ফিশারির কই,
ওই যেগুলো দেখলাম না।
দেশি কই আসেনি?
কই দেশি কই আছে?
ওটা উঠলাম ওই মাঝে
না, আমি মারতে পারছি না, যেহেতু আমার বাজারে একটু প্রবলেম, আমি একজনের মাথা আরেকজনের সাথে
জি বুঝতে পারছি বুঝতে পারছি।
খুব সুন্দর সাইজ মাছ, এইগুলো হইলো দেশি।
না এগুলা ছোট, সাইজ ছোট।
সাইজ ছোট কিন্তু দেশি, আর ওইটা কিন্তু আমাদের ফিশারির কই,
জি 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 সেটা বুঝতে পারছি আমি, এই জন্যই কনফিউজ ছিলাম। টাকিগুলাও কি দেশি?
টাকি দেশি। হ্যাঁ, টাকি দেশি ছাড়া হয় না।
আমার এখানে শুধু এই মাত্র এইটা শুধু চাষের, আর বাকি যা আছে সব প্রাকৃতিক মাছ, যা আছে সব প্রাকৃতিক।
যা আছে সব বুঝতে পারছি।
এই যে বোয়াল আছে দেশি, আমাদের আমাদের সুরমা নদীর বোয়াল এটা।
সুরমা নদীর। আচ্ছা আপনার নাম কি?
আমার নাম জামাল আহমেদ সোহাগ।
সোহাগ ভাই, বুঝতে পারছি। তা আপনার এখানে মাছের দোকান আছে কয়েকটা না?
জি, দুইটা,
ওই ওই সাইডে একটা,
এখানে একটা ওই চিংড়ি মাছের দোকান, এটা আমাদের
এই যে এইটা না এইটা? আচ্ছা আচ্ছা। চিংড়ি মাছ তো মনে হয় সাতক্ষীরা থেকে আসে।
সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এদিক থেকে রূপচাঁদা আসে, কক্সবাজার।
সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট,
এটা আমাদের অফিস।
বুঝতে পারছি। এইটা আপনাদের অফিস। আপনি আমারে কয়টা টাকি দিয়ে দেন বড় দেখা, পারবেন? দেন, কিন্তু এগুলা ওই ওই যেটা পড়ছে ওটা শোল,
না এটা দিবে না, এটা শোল আছে, এখানে
ওইটা শোল,
দেই আমি নেই, আমি নেই।
আরেকটা শোল আছে।
ওখান থেকে এক কেজি এক কেজি টাকি দে, বড় দেখি স্যারে যেটা কইল ওটা দে।
এইটাও শোল, এই যে এইটা টাকি।
ওটা টাকি আছে।
কোনটা এইটা?
তুমি দেখিয়া লইলা, তারে কেন লইলা?
এই যে দেন দেন,
ও তালো ও তালো যাও
আপনি আপনি হাত ধরেন না, আপনি থাল দেখেন, তাহলে রাখবেন উনি
আমার ওই এইটা দেন। আর ধরছি আমি।
দুইটা ছিল আর
দেখেন।
আচ্ছা উনি দেখ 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 দেখ
আমি খালি
আপনি বলেন
দেখ,
দিলাম দিলাম স্যারে লইলাম না বে, লয় না স্যারে
কোনটা কোনটা দিবেন। না আপনি বলেন কোনটা কোনটা দিবেন।
এই জায়গায় টাকি কোনটা?
ওটা দে।
এইটা
না এটা শোল, এটা শোল, এটা লো, ও ওটা লো।
ওটা লো, ওই সাইজে এটা এক কেজি দিন।
বেশি দিয়েন না, বেশি দিয়েন না, এক কেজি দেন, এক কেজি দেন। যাক, সোহাগ ভাইয়ের সাথে দেখা হলো, সোহাগ ভাই মাছ সাজেস্ট করলো, আমি এই জন্য এখানে।
ওই যে ওটা ওই যে সাইজে
ভাই কি করতেছেন, এত মাছ দিয়েন না, এগুলো সব মরে যাবে, আমি তো ফ্রিজ করে নিব।
না মরবো
না উনি
এই ছোটগুলো একটু বাদ দিয়ে দেন, আমি আমি ফ্রিজ করে নিব, আমি অল্প কটা মাছ দেন,
ওটা রাইলা দে, বড়টা দে,
ওটা দে।
ওটা দে, বড়টা দে।
হয়েছে হয়েছে, আর দিস না।
এই ছোটগুলো একটু বাদ দিয়ে দেন,
ছোটগুলা কমাইলো।
আর ছোট না,
কোনটা কমাই আস
এই ভাই যেটা বলে ওটা কমাইলো,
এইটা ওইটা এই তিনটা কমাই দেন।
ওটা কমাইতাম স্যার।
ওটা কমাইলো,
ধরো তিনটা কমাইলা, একটা দুইটা ওটা কমা, দুইটা ওটা কমাইলা,
ওটা কমা,
হ্যাঁ এখন কি এক কেজির বেশি হয়েছে?
এক কেজি বেশি হবে।
এই একশো ষাট গ্রাম,
আর একটা কমান, এক কেজি দেন।
ওটা কমাইলো। দিল
এক কেজি
হ্যাঁ এক কেজি কত?
পাঁচশো টাকা দিয়ে
না, অনুবা কমাইলো।
<laughs> মইনুল ভাই না? মইনুল ভাই কি বিপদে পড়ে গেল নাকি? কত দিব? নেন রাখেন।
কালকে আসলো, গতকালকে আসলো কই মাছ, দেশি কই মাছ আছে।
বড় বড় বড়
জি, আপনার বারোটাই কেজি।
বারোটাই কেজি। আমি ঢাকায় দেখলাম কয়েকদিন আগে পাঁচটাই কেজি, ওইটা হচ্ছে পাঁচ হাজার টাকা কেজি।
ওই ওই ঢাকার কারণে আমরা সিলেটে মাছ কিনতে পারতেছি না, সিলেট থেকে চালানো হয়ে ঢাকায় সব চলে যাচ্ছে।
ঢাকায় জি সাড়ে পঞ্চাশ টাকা তো
তাই
সিলেট থেকে মানে সবগুলা ঢাকায় নিয়ে যেতেছে,
বুঝতে পারছি।
সাড়ে কাটাইবা বেগটা আতো দে।
রেটিং করে আলাদা আলাদা করে ঢাকায় বিক্রি করে।
ঠিক আছে ভাই, বিদায় দেন তাইলে।
মানে আমরা ওনাদের কারণে আমরা দামে কিনতে পারি না, ওনাদের ওনার তো অতিরিক্ত দামে নিতে।
কিন্তু এইখানেও কিন্তু অনেক দাম আমি দেখছি, মাছের দাম দুই হাজার টাকা কেজি চাইছে, ওই যে বোয়াল মাছের দাম না কি যেন এটা দেখলাম, বোয়াল চাইলো, হ্যাঁ আর চাইলো, তারপরে আপনার দোকানে হচ্ছে গিয়ে পনেরোশো পনেরোশো টাকা কেজি চাইলো চিতল।
বড় বোয়াল দুই হাজার টাকা কেজি না, আয়ের আচ্ছা মেবি চাইতে পারে। আর চিতল ঠিক আছে, পনেরোশো বারোশো।
হ্যাঁ চিতল এরকম চিতল কি এগুলা ইসের মাছ, এগুলা ফিশারির না?
জি, চিতল ফিশারি, হ্যাঁ ফিশারি।
বুঝতে পারছি,
নদী এটা হঠাৎ এক দুইটা উঠে।
এক দুটো উঠে। ঠিক আছে ভাই, আজকে বিদায় দেন, ইনশাল্লাহ দেখাবে না।
চা খেয়ে যান,
আর চা আমি মিষ্টি জিনিস খাওয়া বাদ দিয়ে দিচ্ছি, দুধের জিনিসও খাওয়া বাদ দিয়ে দিচ্ছি, এরপরে আসলে আমি আপনার এখানে আসবো।
ঠান্ডার সময় তো ঠান্ডা কিছু খাওয়াইতে পারতেছি না।
না না কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবে। হ্যাঁ দোয়া করেন।
সালাম আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, আমরা মোটামুটি যাই কিনলাম কিনলাম, ঠিক আছে, ইনশাল্লাহ পরবর্তী বার যখন আবার আমরা সিলেট আসবো আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো এই লালবাজারের মাছ টাছ যা আছে এগুলো দেখাবো ইনশাল্লাহ। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমরা একটু কেনার চেষ্টা করছি হালকা পাতলা, যাই কিনছি আমার মনে হয় খারাপ হয় নাই। হ্যাঁ আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।